আসসালামু আলাইকুম আন্টি ও আঙ্কেলরা, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। আমার বোনে কোনো কাজ করে না, আজকে হলো কাজ করছে। ঘুম থেকে উঠেই মশারি টানা টান। আমার বোনে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছে, তারপর আমাকে উঠেছে, তারপর মশারি উঠাইতেছে, পুরা বিছানা ওই উঠাচ্ছে। আপনারা দেখতে থাকেন। আমার আম্মু নাস্তা বানাচ্ছে, আমার বোন এখন কাম করতেছে।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, দেখেন আমার মামুনি কত সুন্দর কাজ করতেছে। আমার ঘরের পুরো বিছানাটা উঠাইছে, দেখছেন আমার সোনামণিটা কত কাজের। তো এখন বিছানা দাঁড়িয়ে উঠিয়ে এখন সে খেলতে চলে যাচ্ছে। আপনারা সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন, ও যেন অনেক বড় হয়। তো আমাদের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। তো দেখেন একটা বিড়াল ছানা রোদ্রে গিয়ে, শীতের শীতের সময় তো রোদ্রে গিয়ে কত সুন্দর রোদ্র পোহাচ্ছে। তো আমার মেয়েটাও এখন রোদ্রে যাচ্ছে। আমাদের ঘাটলাটা সবুজে ভরা, মনে হচ্ছে ধান ক্ষেত, অনেক ঘাস হয়ে গেছে। তো এগুলা খাওয়া যায়। তো আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।